মহাশিবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে পূজা, অভিষেক, বিধি, মন্ত্র সম্পূর্ণ নিয়ম আজকে আমরা প্রদান করব। তো মহাশিবরাত্রি ব্রত কবে পালন করতে হবে এই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি। কেউ ভাবছেন যে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার ব্রত পালন করতে হবে, আবার কেউ বলছেন যে সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে। কিন্তু আসলে কোন দিন ব্রত পালন করতে হবে, কার ক্ষেত্রে কোন দিন ব্রত পালন করতে হবে এই সম্পর্কে আমরা কিন্তু শাস্ত্র প্রমাণ সহকারে শাস্ত্র সিদ্ধান্ত আমরা গত আলোচনায় আমরা উপস্থাপন করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো যারা বৈষ্ণবগণ রয়েছেন, যারা কৃষ্ণ মতে রয়েছেন, যারা সাধারণ সনাতনী রয়েছেন, অবশ্যই সাতাশ ফেব্রুয়ারি সঠিকভাবে বিশুদ্ধা এই শিবরাত্রি ব্রত পালন করবেন। আর যারা শৈবগণ রয়েছেন, সৌরগণ রয়েছেন, তারা ছাব্বিশ ফেব্রুয়ারি ব্রত পালন করতে পারেন। তো এই ক্ষেত্রে শাস্ত্র সিদ্ধান্ত কি, কোন দিন ব্রত পালন করতে হবে এই সম্পর্কে আমরা আমাদের গত আলোচনাটি দেখে নিতে পারেন। আজকে আমরা বিশেষভাবে আলোচনা করব কিভাবে পূজা অভিষেক করতে হবে, শিবের অভিষেক কিভাবে করতে হবে, পুষ্পাঞ্জলি মন্ত্র কি এবং অর্ঘ্য মন্ত্র কি, প্রার্থনা মন্ত্র কি, অভিষেকের মন্ত্র কি, কিভাবে ষোড়শ উপচারে আপনারা বাড়িতেই পূজা অভিষেক করতে পারেন, এই সকল বিষয়ে আমরা আজকে আলোচনা করব। শিবরাত্রি ব্রত আপনারা কিভাবে সহজেই পালন করবেন। তো এই ক্ষেত্রে ব্রত কিভাবে পালন করবেন, এই ব্রতের আগের দিন সংযম পালন করতে হবে এবং পরদিনও কিন্তু নিরামিষ আহার করতে হবে বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। আবার চব্বিশ ফেব্রুয়ারি রয়েছে একাদশী ব্রত, বিজয়া একাদশী ব্রত। আর একাদশী ব্রত সকলেরকেই অবশ্যই পালন করতে হয়। তো সেই কারণে সকলেই এই চব্বিশ ফেব্রুয়ারি বিজয়া একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন পরদিনও কিন্তু সংযম বা নিরামিষ আহার করতে হবে বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে। তো সব মিলিয়ে পুরো সপ্তাহ জুড়ে আপনারা কৃষ্ণপ্রসাদ বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন, অন্ততপক্ষে তেইশ ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। এবং অবশ্যই এই ব্রত পালনের ক্ষেত্রে উপবাস রয়েছে, আপনারা উপবাস পালন করবেন। কেউ অর্ধ দিবস বা কেউ পূর্ণ দিবস উপবাস পালন করতে পারেন। বেশিরভাগ বৈষ্ণবগণ এই শিবরাত্রি ব্রতের ক্ষেত্রে সাতাশ ফেব্রুয়ারি দুপুর বারোটা পর্যন্ত অর্ধ দিবস উপবাস পালন করবেন এবং এরপর তারা কৃষ্ণপ্রসাদ অন্নপ্রসাদ গ্রহণ করবেন। কিন্তু কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস করতে পারেন। এক্ষেত্রে সারাদিন নির্জল উপবাস করে পরদিন সকালে পালন করতে পারেন, বা কেউ ফলমূল গ্রহণ করে উপবাস পালন করে পরদিন সকালে সূর্য উদয়ের পরে পালন করতে পারেন। এবং অবশ্যই চেষ্টা করবেন সূর্যোদয়ের পূর্বেই শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করা, মঙ্গল আরতি করার চেষ্টা করতে পারেন, ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন এবং শিব ঠাকুরের চরণ কমলে বিল্লপত্র এবং পুষ্পাঞ্জলি প্রদান করবেন। এবং আপনারা কোনো মন্দিরে গিয়ে শিব ঠাকুরের অভিষেক করতে পারেন এবং কেউ চাইলে বাড়িতেও আপনারা শিব ঠাকুরের অভিষেক করতে পারেন। তো বাড়িতে অভিষেকের ক্ষেত্রে আপনারা কেউ চাইলে নানান প্রকার দ্রব্য দিয়ে অভিষেক করতে পারেন, দুধ, দই, ঘি, মধু, চিনির জল বা মিশ্রির জল, এবং কেউ চাইলে ডাবের রস দিয়ে অভিষেক করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে এটি নিবেদন করা যাবে কি না, হ্যাঁ যাবে। এবং আপনারা বিল্লপত্র অর্পণ করবেন, বেলপাতা শিব ঠাকুর অত্যন্ত পছন্দ। আপনারা কেউ চাইলে আটটি বিল্লপত্র বা আঠাশটি বিল্লপত্র বা কেউ চাইলে কারো পক্ষে সম্ভব হলে একশো আটটি বিল্লপত্র আপনারা শিব ঠাকুরকে অর্পণ করতে পারেন। এবং কিভাবে অভিষেক করতে হবে, অভিষেকের বিধি নিয়ম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র, এই সকল মন্ত্রাবলী আমরা একটু পরেই প্রদান করছি। তো এই দিন আপনারা কেউ চাইলে বিভিন্ন অষ্টকম রয়েছে, স্তোত্রম রয়েছে, রুদ্রাষ্টকম রয়েছে, আপনারা সেগুলি পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। শিবের অষ্টতর শতনাম রয়েছে, শিবের ঠাকুরের একশো আট নাম আমাদের চ্যানেল রয়েছে স্তোত্রম প্লেলিস্টে, রুদ্র অষ্টকম এবং শিব ঠাকুরের একশো আট নাম আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন এবং বেশি বেশি হরিনাম জপ কীর্তন করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। শ্রীমদ্ ভাগবত যদি কেউ অধ্যয়ন করে থাকেন তাহলে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধ আপনারা পাঠ করতে পারেন। যারা অর্ধ দিবস উপবাস করবেন তারা দুপুর বারোটার মধ্যেই, সকালে বা মধ্যাহ্নকালের মধ্যে আপনারা অভিষেক, পুষ্পাঞ্জলি, আরতি প্রভৃতি সম্পন্ন করে নেবেন, ভোগ নিবেদন করবেন এবং এরপরে দুপুর বারোটার পর আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। আর যারা পূর্ণ দিবস উপবাস করবেন তারা সকালে এবং রাত্রিকালে বিশেষভাবে পূজা আদি করবেন। সকালে স্বাভাবিকভাবে আপনারা শিব ঠাকুরের পূজা অর্চন প্রভৃতি করবেন, রাত্রিকালে নিশীথ যে বিশেষ পূজা রয়েছে সেটি করতে পারেন এবং পরদিন সূর্যোদয়ের পরে আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করে পালন সম্পন্ন করবেন। তো শিব ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয় কিভাবে করতে হবে, যারা কৃষ্ণমতে রয়েছেন বা যারা বৈষ্ণব রয়েছেন, এই ক্ষেত্রে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেই তৎপ্রসাদ শিব ঠাকুরকে অর্পণ করতে হয়। এবং অনেক ইস্কন মন্দিরেই কিন্তু শিব ঠাকুরের নিত্য পূজা হয়ে থাকে, ইস্কন মায়াপুর রাজাপুরে যেরকমভাবে হয়ে থাকে, এছাড়াও অনেক ইস্কন মন্দিরেই নিত্য অষ্টকালীন সেবা পূজা হয়ে থাকে ভগবানের সেবা পূজার পাশাপাশি। তো সেখানেও কিন্তু এভাবেই প্রথমে ভগবান শ্রী বিষ্ণুকে নিবেদন করে এরপর শিব ঠাকুরকে অর্পণ করা হয়, তখন সেই মহাপ্রসাদ সকল ভক্তগণ গ্রহণ করতে পারেন। এবং অনেকে প্রশ্ন করেন যে আমরা তো ফল নিবেদন করি, তো সেই ফলটি প্রথমে স্মরণে হোক বা যেভাবে হোক প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে নিতে পারেন, ভগবানকে অফার করে তারপর শিব ঠাকুরকে অফার করলে সেই ফল প্রসাদও কিন্তু সকলেই গ্রহণ করতে পারেন। তো কিভাবে পূজা অভিষেক করতে হবে, এই যে সকল মন্ত্রাবলী, ষোড়শ উপচারে পূজা অভিষেকের সকল মন্ত্রাবলী এখন আমরা প্রদান করছি। তো অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনারা এই যে পূজা অভিষেক অংশগ্রহণ করবেন। কি কি উপকরণ লাগবে? দুধ, দই, ঘি, মধু, চিনির জল এবং শুদ্ধ জল বা গঙ্গা জল এবং ফুল, ফুলের মালা, নৈবেদ্য, ধূপ, দীপ, কর্পূর, শ্বেতচন্দন, বেলপাতা, বেলপাতা আটটি বা আঠাশটি বা একশো আটটি। এই উপকরণগুলির মধ্যে যতটুকু আপনার পক্ষে সংগ্রহ করা সম্ভব সেরকমভাবে সংগ্রহ করবেন। কোনো উপকরণ সংগ্রহ করতে না পারলে সমস্যা নেই, আপনার স্মরণেই তা অর্পণ করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আচমন করবেন, তিলক আচমন করবেন, জল নিয়ে ওম বিষ্ণুবে নমঃ তিনবার জল পান করে আচমন করার পর হাত জোর করে এই মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি ঋগ্বেদে রয়েছে। ইস্কন ভক্তগণ প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে এই মন্ত্র পাঠ করে থাকেন। ওম তদ বিষ্ণু পরমাম পদম সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিবাচক্ষুরাততম। এরপর দেহশুদ্ধি মন্ত্র রয়েছে, ওম অপবিত্রঃ পবিত্র বা সর্বাবস্থান গত অপি বা ইহ স্মরত পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তরঃ শুচিঃ। এরপর ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করে আপনারা করজোড়ে এই মন্ত্রটি পাঠ করবেন। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যম বরণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। এরপর জলশুদ্ধি রয়েছে, তাম্রপাত্রে বা কোষায় গঙ্গা জল বা পরিষ্কার জল নিয়ে মধ্যম অঙ্গুলি দিয়ে সেই জল স্পর্শ করবেন এমনভাবে যেন নখের স্পর্শ না হয়। এই মন্ত্রটি পাঠ করবেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু।
এরপর পুষ্প শুদ্ধি মন্ত্র রয়েছে। তো পুষ্প যেহেতু ধৌতকরণের প্রয়োজন হয় না, তো সেই কারণে ভগবানের আচমন পাত্র থেকেই প্রক্ষণ করে নিতে পারেন, জল ছিটিয়ে নিতে পারেন এবং পুষ্প স্পর্শ করবেন, কেউ চাইলে চন্দন দিতে পারেন। পুষ্প স্পর্শ করে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা, তাহলে পুষ্পশুদ্ধি হয়ে যাবে। এরপর আপনারা বিশেষভাবে অভিষেক করবেন। তো অভিষেকের ক্ষেত্রে প্রথমে দুধ দিয়ে, তারপর দই, ঘি, মধু, চিনির জল, স্বাভাবিক যে জল, বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করতে পারেন। দুধ দিয়ে অভিষেকের ক্ষেত্রে উচ্চারণ করবেন ওম নমঃ শিবায়, ওম হোম ঈশানায় নমঃ। দই দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম নমঃ শিবায়, ওম হোম অঘোরায় নমঃ। ঘি দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম নমঃ শিবায়, ওম হোম বামনায় নমঃ। মধু দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম নমঃ শিবায়, ওম হোম সদ্যোজাতায় নমঃ। চিনির জল দিয়ে অভিষেকের ক্ষেত্রে বা মিশ্রি জল দিয়ে ওম নমঃ শিবায়, ওম হোম তৎপুরুষায়তি নমঃ। তবে যারা রাত্রিতে চার প্রহরে এই দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করবেন, এক্ষেত্রে আপনারা আরও কিছু মন্ত্র উচ্চারণ করতে পারেন। অর্থাৎ আমরা দুধ, দই, ঘি, মধুর ক্ষেত্রে যে মন্ত্রগুলি প্রদান করছি, এই মন্ত্রের সাথে আরও একটি মন্ত্র রয়েছে রাত্রিকালের জন্য। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম নমঃ শিবায়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম শঙ্করায় নমঃ, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম মহেশ্বরায় নমঃ এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম রুদ্রায় নমঃ। তো রাত্রিকালে অভিষেকের ক্ষেত্রে আমরা প্রথম যে মন্ত্রগুলি প্রদান করছি সেগুলো আপনারা উচ্চারণ করতে পারেন এই মন্ত্রের পাশাপাশি। তো শিব ঠাকুরের অভিষেক করার পর আপনারা বিল্লপত্র, বেলপাতা শিব ঠাকুরকে অর্পণ করবেন। তো বিল্লপত্র অর্পণের ক্ষেত্রে সেই বিল্লপত্র কিন্তু জল সহিত অর্পণ করতে হয়, সেটি কয়েক ফোঁটা জল হতে পারে। তো এক্ষেত্রে আটবার একটি মন্ত্র পাঠ করে বিল্লপত্র অর্পণ করতে হবে। তো সেই মন্ত্রটি কি? ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। তো এক্ষেত্রে কেউ চাইলে আটটি বিল্লপত্র অর্পণ করতে পারেন, আঠাশটি বিল্লপত্র অর্পণ করতে পারেন বা একশো আটটি বিল্লপত্র অর্পণ করতে পারেন। তো যখন শিব ঠাকুরের অভিষেক করবেন তো এক্ষেত্রে অবশ্যই শঙ্খ ব্যবহার করা যাবে না। শিব ঠাকুরের অভিষেকের ক্ষেত্রে মনে রাখতে হবে যে শঙ্খ ব্যবহার করা যাবে না। ভগবান বিষ্ণুর অভিষেকের সময় শঙ্খ ব্যবহার করতে হয়। তো এক্ষেত্রে আপনার তাম্রপাত্র বা কমণ্ডলু বা ঘটি, তামার হতে পারে, পিতলের হতে পারে বা যে কোনো ধাতব পাত্র হতে পারে, সেটি দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। তো যখন আপনারা শুদ্ধ জল, গঙ্গা জল দিয়ে সেই গঙ্গা জলে চন্দন মিশ্রিত করে ঘন্টা বাজাতে বাজাতে শিবকে অভিষেক করাবেন। প্রথমে আমরা দুধ, দই, ঘি, মধুর ক্ষেত্রে মন্ত্র প্রদান করেছি। তো শুধুমাত্র যখন আপনারা বিশুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে আপনারা অভিষেক করবেন, এই ক্ষেত্রে উচ্চারণ করবেন ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রঃ প্রচোদয়াৎ। ওম। এরপর চন্দন মিশ্রিত পুষ্প শিব ঠাকুরকে অর্পণ করবেন। ওম নমঃ শিবায় ইদম সচন্দন পুষ্পম শিবায় নমঃ। এরপর চন্দন মিশ্রিত বিল্লপত্র অর্পণ করবেন। ওম নমঃ শিবায় ইদম সচন্দন বিল্লপত্রম শিবায় নমঃ।
তো বিল্লপত্র অর্পণের ক্ষেত্রে আমরা প্রথম যে মন্ত্রটি প্রদান করেছিলাম সেটি আটবার উচ্চারণ করে এই মন্ত্রটি উচ্চারণ করে তারপর বিল্লপত্র অর্পণ করবেন। গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দিয়ে অর্চনা করার ক্ষেত্রে আরও কিছু মন্ত্র রয়েছে। ওম নমঃ শিবায় পঞ্চব্রহ্ম মন্ত্রৈর্বা গন্ধ পুষ্প তিলমাস গোধূমাদিনা মহাপূজাं কৃত্বা ওম আদ্যায় নমঃ, ওম বামায় নমঃ, ওম তৎপুরুষায় নমঃ, ওম অঘুরায় নমঃ, ওম ঈশানায় নমঃ এবং পঞ্চবক্ত্রাণি পুষ্পাদিতিঃ সম্পূজ্য পশ্চাদিষ্ট পুষ্পম সমর্পয়েত। এরপর আপনারা ধূপ দীপ দিয়ে আরতি করতে পারেন। ওম নমঃ শিবায় এষ ধূপঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় এষ দীপঃ শিবায় নমঃ। তো ধূপ দীপ দিয়ে আরতি করার পর আপনারা পুষ্প দিয়ে আরতি করতে পারেন বা আপনারা সকলে মিলে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন। সচন্দন পুষ্প বিল্লপত্র নিয়ে এই মন্ত্রে একবার বা তিনবার বা পাঁচবার অঞ্জলি প্রদান করতে পারেন, বিশেষভাবে পুষ্পাঞ্জলি প্রদান করতে পারেন। ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শিবায় নমঃ। এরপর অর্ঘ্যমন্ত্র রয়েছে। শুধুমাত্র অর্ঘ্য প্রদানের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করা যাবে, কিন্তু অভিষেকের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করা যাবে না। তো অর্ঘ্যমন্ত্র হচ্ছে গৌরী বল্লভ দেবেশ সর্পাঢ্য শশিশেখর বর্ষপাপ বিশুদ্ধ্যর্থম অর্ঘ্যমে প্রতিগৃহ্যতাম। এরপর প্রার্থনা মন্ত্র হচ্ছে বৃন্দাবনী পতে জয় সোম সোম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী যুগাঙ্গ্রি পদ্মে প্রেমপয়াচ নিরুপাধি নমো নমস্তে। এরপর প্রণাম মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানম তুয়াম গতিঃ পরমেশ্বর। এরপর বিসর্জন এবং ক্ষমা প্রার্থনা মন্ত্র হচ্ছে আবাহনম ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম ন জানামি ক্ষমাস্ব পরমেশ্বর। তো এই হচ্ছে শিব ঠাকুরের বিশেষভাবে পূজা, অভিষেক মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, প্রার্থনা মন্ত্র এবং পরবর্তীতে ক্ষমা প্রার্থনা মন্ত্র। তো আমরা সকল মন্ত্রাবলী প্রদান করেছি, কিভাবে পূজা করতে হবে, অভিষেক করতে হবে, অর্ঘ্য প্রদান করতে হবে, প্রার্থনা করতে হবে, সকল বিষয়াবলী আমরা প্রদান করেছি। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কিভাবে এই শিবরাত্রি ব্রত পালন করতে হবে এবং কিভাবে বিশেষভাবে পূজা অভিষেক করতে হবে। তাই আপনার প্রিয়জন, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সকলের নিকট আমাদের আজকের আলোচনাটি পৌঁছে দিন, যাতে সকলেই উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।